তো এই তারবিয়া একাডেমির ছোট্ট একটা অংশীদার হচ্ছে আমি, যেখানে আমি মূলত সিরা বিষয়ে একটা কোর্স আমি পড়াই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারবিয়া একাডেমির পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন। আপনারা জানেন যে তারবিয়া একাডেমি অনলাইন জগতে একটা বিশাল আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষ করে যারা বিদেশে থাকেন, প্রবাসী জীবনযাপন করেন বা চাকরি জীবনে ব্যস্ততায় থাকেন, তারা কীভাবে দ্বীন শিক্ষায় অংশগ্রহণ করবেন, তাদের জন্যে আমাদের শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মুখতার আহমেদ স্যারের একটা অনন্য আয়োজন আমি বলে মনে করি এই তারবিয়া একাডেমি, যেখান থেকে আপনারা অনলাইনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যুক্ত হয়ে দ্বীন ইলমের চর্চা করতে পারেন। যাদের মধ্যে দ্বীন ইলমের স্পৃহা আছে, সেই তৃষ্ণাটা নিবারণ করার জন্য আপনারা অনেক জায়গা খুঁজে বেড়ান। আমি মনে করি আপনাদের জন্য একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম হতে পারে তারবিয়া একাডেমি, যেখান থেকে আপনারা অনেক অভিজ্ঞ উস্তাদদের অধীনে থেকে বিষয়ভিত্তিকভাবে ইসলামের বিভিন্ন টপিক নিয়ে জ্ঞান অর্জন করতে পারবেন এবং এইখান থেকে আপনাদের জীবনমুখী বিভিন্ন বাস্তবমুখী ইসলামিক জ্ঞান অর্জন করে নিজেদের জীবনকে ইসলামের আলোয় আলোকিত করতে পারবেন। তো এই তারবিয়া একাডেমির ছোট্ট একটা অংশীদার হচ্ছে আমি, যেখানে আমি মূলত সিরা বিষয়ে একটা কোর্স আমি পড়াই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আমরা চেষ্টা করি সিরার কোর্সের মধ্যে কিছু বিষয় আপনাদেরকে স্পেশালি দেওয়ার জন্য। সেই বিষয়ে আমি দু চার কথা বলতেছি যে মূলত সিরাটা আপনি কেন পড়বেন। প্রথম কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার জীবনের মডেল। আমি আপনি যদি চাই আমাদের আমলগুলো দুনিয়াতে কবুল হোক, আমাদের আমলগুলো আখিরাতে কবুল হোক, ইভেন আমরা আল্লাহর প্রিয় বান্দা হই, আমরা কার পথ অনুসরণ করব? অবভিয়াসলি এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো বিকল্প নেই। তো আমরা যদি সেই মানুষটার জীবনী নাই জানি, কিভাবে আমরা আমাদের জীবন তার পথে পরিচালনা করব, কিভাবে তার আদর্শ অনুসরণ করব, কিভাবে তার লাইফস্টাইল ফলো করব? সো আমরা সিরার মাধ্যমে চেষ্টা করি আপনাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই লাইফস্টাইলটা উপস্থাপন করা, যেটাকে শুধু আপনি যাতে ঘটনা মনে করে এড়িয়ে না যান, বরঞ্চ আমি আপনি যাতে এই ঘটনার সাথে নিজের জীবনকে জুড়ে দিতে পারি, সেভাবে আমরা এটাকে পড়ানোর চেষ্টা করি। আর আমরা চেষ্টা করি সাবলীল ভাষায় লেখা শিটগুলো আপনাদেরকে দেওয়ার, যাতে আপনারা এখান থেকে নিজেরা পরবর্তীতে যখন দেখবেন, ভিডিওটা দেখবেন এবং পড়তে যাবেন, সাবলীল ভাষায়, খুব প্রাঞ্জল ভাষায় আপনারা যাতে সেটা নিজেরা ম্যাচ করতে পারেন, ক্যাচ করতে পারেন বিষয়গুলো, সেটার জন্য আমাদের থাকবে প্রাঞ্জল ভাষায় লেখা বিভিন্ন টপিক ওয়াইজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ভিত্তিক শিট। আর আমরা যেটা করি যে আমরা প্রত্যেকটা ঘটনার শেষে এখান থেকে আমরা কি শিক্ষা পাই, আপনি ঘটনা পরে হুট হুট করে চলে গেলেন, এখান থেকে আমার আপনার জীবনে করণীয় কি সেটা জানলেন না, এরকমটা যাতে না হয় সেটার জন্য আমরা চেষ্টা করি ক্লাসের মধ্যে প্রত্যেকটা ঘটনার শেষে আমাদের জীবনমুখী কি শিক্ষা এখান থেকে আমরা পাই, কিভাবে আমরা এই ঘটনাকে আমাদের বর্তমান সময়ে ফিট করতে পারি, কিভাবে আমরা বর্তমান সময়ে আমাদের এই ঘটনার প্রেক্ষাপটে আমরা আমাদের পদক্ষেপ নিতে পারি, আমাদের স্ট্র্যাটেজি সাজাতে পারি, আমাদের জীবন, আমাদের সম্পদ, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রকে সুন্দর করতে পারি, বিশ্বকে সুন্দর করতে পারি, সেই জিনিসগুলো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করি ক্লাসের প্রত্যেকটা বিষয়ের শেষে সেগুলো দিয়ে দেওয়ার জন্যে। আমরা আশা করি এই কোর্সটা পড়ার মাধ্যমে আপনি আরও ভালো করে আপনার রসুলকে ফিল করতে পারবেন, রসুলের জীবনীকে অনুধাবন করতে পারবেন এবং পাশাপাশি সেই আলোকে আমাদের জীবনগুলো আমরা গঠন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তারবিয়া একাডেমির মাধ্যমে দ্বীনি ইলম অর্জন করার, সিরা কোর্সের মাধ্যমে রসুলকে জানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।